রহমান রহিম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, কারণ আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা। পবিত্র আসরের নামাজের পরে আমরা আজকে পশ্চিম চরউরিয়া ইসলামিক জনকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনীর যা আয়োজন, সেখানে আমি আসতে আমাকে আপনারা ডেকেছেন, এই জন্য গর্ববোধ করতেছি। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ছয় নং নোয়াখালী ইউনিয়ন বিএনপির দুঃসময়ের আহ্বায়ক আমার নুরনবী বাবুল মামা উপস্থিত আছেন, নোয়াখালীর গর্বিত সন্তান, বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ের জাতীয় শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ভাই, যিনি এছাড়াও আমরা ঢাকা শহরে আরও অনেকগুলো কমিউনিটি আন্দোলনের সাথে জড়িত আছি। আমরা সংগঠনের শিশু, আলী ভাইরা হলো আমাদের ওস্তাদ যাই বলি, ওনাদের মতো কিছু বড় ভাইরা আছে বিধায় সাংগঠনিকভাবে আমাদেরকেও ওনারা তৈরি করে নিতে করতেছে। আজকে আপনারা, আমার খুব ভালো লাগতেছে এই পশ্চিম চরউরিয়া সমাজটা যেখানে আজকে দাঁড়াইছি, এখানে আমার শৈশবের সোনালী দিনের অনেকগুলো স্মৃতি আছে। এটা কি ছিল, এখন কি হচ্ছে। তবে বিশেষ করে আপনাদের মাঝে আরেকটা দক্ষ একজন লোক আছে, যেটা আব্দুর রহমান। আব্দুর রহমান কিন্তু একজন ডাক্তার, সে নোয়াখালী ম্যাশ থেকে পড়ালেখা করছে। আমার ছোট ভাই তাদের সিনিয়র বড় ভাই। এখন কে অনেকে আছে এখানে ফার্মেসি করে, সেও ডিওয়াইএমএফ ছয় মাসের কোর্স একটা করে ডাক্তার বলে, সে কিছু জেনুইনই ডাক্তার। ভাগ্য খারাপ, তারা কিন্তু গভর্নমেন্ট কয়েক বছর নিয়োগ দিচ্ছে না, এই কারণে তারা সরকারি চাকরি পাইতেছে না। তা রহমানকেও ধন্যবাদ সহ এখানে আমার মামা আছেন, প্রবাসী ফারুক মামা সহ আমার সিনিয়র বা জুনিয়র অনেক আছেন, নানা আছেন। আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যদি এখানে একটা গানের আয়োজন হইতো, যদি এখানে একটা নাচের আয়োজন হইতো, হালুয়া রুটির ব্যবস্থা থাকতো, এখানে জায়গা দিতে পারতেন না। কিন্তু এটা মানবিক কাজ, আপনাকে মানবিক মানুষ হইতে হবে। মানুষ এই সমাজে বহুত আছে। আমরা দেখেছি এই সমাজের কিছু এলিট পার্সন, অনেক অর্থের মালিক যারা ছিল, তারা এখন আর দুনিয়াতে নাই, চলে গেছে। এই পশ্চিম চরউরিয়ার কয়েকটা লোক ছিল এক সময়ের প্রভাবশালী ব্যক্তি, তার মধ্যে অনেকে চলে গেছে। বিশেষ করে আমার নানা মফিজুর রহমান ভূঁইয়া, ওনার বাবা, তারপরে হোসেন মেম্বার, মালানা সাহেব, রাজাক মাস্টার, আর এদের মধ্যে একজন বাঁচছে এখন, সেটা হলো হানিফ মিয়া নানা। উনি অসুস্থ, ওনাকে আল্লাহ সুস্থ করো। ওনারা চলে গেলে এই এলাকার ওই ফয়সালের দাদা, ওনারা এই ইউনুস সদাগর সাহেব, ওনারা এই এলাকার এক সময় যখন এই চর দেয় তখন ওনারা এসে এখানে লিড দিছে। একটা টিম ওয়ার্ক ছিল, ওনাদের ভ্রাতৃত্ব বন্ধন বা বন্ধুত্বের বন্ধন অটুট ছিল আমাদের জীবদ্দশা যেটা দেখছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে আসা, সেটা হলো আসলে মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, আর বেঁচে থাকে খারাপ কাজের মাধ্যমে। এই পশ্চিম চরউরিয়ার এই সমাজের ভাইরাস কি আমরা সবাই এটা জানি, রোগ কি, করোনা কি সেটা জানি, আবার এখানে ভালো দিক কি সেটাও জানি। যে জিনিসগুলো এখানে বলা, মামাকে বলবো জীবন ক্ষণিকের, চলে যাবেন, কেউ সাড়ে তিন হাত জায়গা ছাড়া কেউ কিছু নিয়ে যেতে পারবেন না। আজকে যিনি অন্যায় করে অর্থ উপার্জন করতেছেন, কাল হাসরের মাঠে আপনাকে জবাব দিতে হবে। আপনার স্ত্রী সন্তান দায়িত্ব নেবে না আপনার অন্যায় কাজে। ভালো কাজ অনেকভাবে করা যায়। আপনি রাস্তায় একটা ময়লা পড়ে আছে, একটা কাটা পড়ে আছে, এটা সরাই দেন, হয়তো এটার জন্য আল্লাহ আপনাকে না জান্নাতে নিয়ে যাবে। আর আমরা দেখেছি যিনি আমাদের ইসলামে একটা বিষয় আছে, আর যেহেতু আমি ইসলামিক মাইন্ডের ছেলে না বা পড়ালেখা ইসলামিক মাইন্ডে করি না, আমরা বাংলা লাইনে পড়ছি। একজন খারাপ মহিলাকেও কিন্তু শুধু একজন কুকুরকে, আল্লাহর একটা জীবকে পানি খাওয়াইছে বিধায় তাকে আল্লাহ নাজাত দিছে। এগুলো শরীয়তের কথা। তো আজকে আমি এই বিশেষ করে জামাল এবং ফয়সাল যারা এই তরুণ, এখন অনেকে আছে ইয়াবার পিছে সময় দিচ্ছে, অনেকে আছে আদার্স অনেক অনেক বাজে কাজের সাথে জড়িত আছে। সেখান থেকে এই এলাকার তরুণ এই সমাজ ছেলেরা উঠে এসে একটা সংগঠন করছে, ভালো কাজ করতেছে। এটার জন্য আমার অন্তঃস্থল থেকে এবং আমাদের ঢাকা শহরে যে সমস্ত সংগঠন আছে নোয়াখালী কেন্দ্রিক, বিশেষ করে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন, ঢাকাস্থ নোয়াখালী সদর উপজেলা সমিতি, গ্রিন রোড বা আমার তেজগাঁতে যে আমার সংগঠন আছে, সেখানের আপনাদের সকল সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন। ভালো কাজের মধ্যে বেঁচে থাকেন, যোগ যোগ ধরে ভালোটাই থাকবে, মন্দটাও থাকবে। ভালোটাকে সবাই গ্রহণ করে, মন্দকে সবাই ঘৃণা করে, কেউ সরাসরি করে, কেউ আড়ালে করে। মন্দ কাজ অলওয়েজ মন্দ। আমরা সবাই ভালো কাজের মধ্যে বেঁচে থাকি। আজকে এখানে রহমান সাহেব যে দুইটা বিষয় বলছেন, সেটা একটা হলো আপনাদের স্থায়ী মানে রুম দরকার। তা আমি মনে করি এখানে যখন এই মসজিদ কমপ্লেক্স বা মাদ্রাসার কমপ্লেক্সের কাজ ধরছে, এই পশ্চিম চরউরিয়ার সবাই এগিয়ে আসছেন। এখানে কুয়েতি সংস্থা প্রায় কোটি টাকার অর্থ দিয়েছে। আমার মামা কাশেম ভূঁইয়া সহ আদার্স সবাই যার যার অবস্থা থেকে যেই পারছে সবাই কিন্তু একটা অর্থ দিতে হয়েছে ওই সংস্থাকে। সেখানে আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, আমাকেও আবদুল্লাহ ভাই একদিন বলছে আমি সামান্য কিছু শরিক হয়েছি আমার জায়গা থেকে। আমরা যারা চাকরিজীবী, আলী ভাই কিন্তু ব্যবসায়ী মানুষ, চাকরির পাশাপাশি উনি ব্যবসায়ী, আমি কিন্তু সেটাও নয়, আমি ক্ষুদ্র মানুষ। বাইরে একটা ব্যবসায়িক আছে, ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আরেকটা ব্যবসার সাথে জড়িত। আমার মনে হয় আপনাদের রুমে যে সমস্যা সেটা কিন্তু শেষ হয়ে যাবে। এটা একটা দাতব্য চিকিৎসা তো এখানে আছে কেন্দ্র। আমি আবদুল্লাহ ভাই ছেলে অবির সাথে কয়েকদিন কথা বলছি যে অবি তুমি এটা চালু করো, প্রয়োজনে আমার ছোট ভাই ডাক্তার, এটা আমার নানার এলাকা, এখানে আমার ভাই প্রয়োজন একদিন সময় দিবে, প্রতি শুক্রবার হোক যেদিন তার অফ থাকে।
এটা নিয়ে যদি না হয় আমি মামাকে সমন্বয়ক বানায় দিচ্ছি আজকে রুমের জন্য। আজকে নুরনবী বাবুল মামা এখানে প্রধান অতিথি হিসাবে আছেন, উনি এটার বিষয়ে সিদ্ধান্ত পায়। আমার মনে হয় আবদুল্লাহ মিয়াকে যদি আমরা বুঝে নিতে পারি তোমাদের এই রুমের যে সমস্যা, যেভাবেই হোক, যে আমরা খণ্ডকালীন হলেও বসি, ওটাতে এইভাবেই পড়ে আছে তালাবদ্ধ অবস্থায়, এটা তালাবদ্ধ থাকার কথা না। এটা যে কাজে নেওয়া হয়েছে আমি মনে করি সেই কাজটুকু জন্য ব্যবহৃত হোক। পরিশেষে আর যে ছোট ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন আছে, বিশেষ করে নেবুলাইজার বা স্ট্রেচার, এগুলো কিন্তু আসলে মামা জরুরি বিষয়। কারণ এই ছয় নম্বর অনেক অবহেলিত একটা ইউনিয়ন পরিষদ ছিল, দীর্ঘ বিশ একুশ বছর এখানে কোনো নির্বাচন হয় না, যা পরবর্তীতে হয়েছে সেটা আমরা দেখতেছি বর্তমানে সেই কার্যক্রমগুলা। তাই ওনাদের মাধ্যমে যে কাজগুলো এখনো হয় নাই, এটা বাবুল মামা আছেন বা এখানে আমাদের হারুন মামা, যারা এখন ঈদের কারণে অনেকে উপস্থিত হতে পারে নাই। আর বর্তমানে আপনাদের যে চেয়ারম্যান সাহেব আছে উনি এত খারাপ মানুষ না, আমরা যতটুকু দেখতেছি ওনার কার্যকলাপ, জানি না বাস্তবতা, আপনারা এলাকায় থাকেন, আমি মনে করি ইয়াসিন ভাইয়ের সাথেও সমাধান করলে কিছু চলে আসবে। এর বাইরে আমার এলাকায় একজন বড় ভাই আছে, আমি আর আলী ভাই যদি ওনাকে মুখ করি অথবা মামাও একটু বলে, আমাদের সালাউদ্দিন শেখ মনি ভাই, টুকটাক এই বিষয়গুলো শেখ মনি ভাইয়ের লগে আলাপ করলে উনি বিভিন্ন ওনার বিচরণ নাই, সারা নোয়াখালী ন নোয়াখালী জেলার বাইরেও উনি মানুষকে অর্থ দিয়ে সহযোগিতা করছেন। যাদের মেয়ের টাকার জন্য বিয়ে দিতে পারতেছেন না, শেখ মনি ভাই নিজে থেকে সেখানেও বিয়ে দেয়। আমরা ঢাকা প্রোগ্রাম করছি, আমাদের সেখানেও উনি অর্থ দিয়েছে। আসলে অর্থই হলো সকল কাজের মূল চালিকা শক্তি হলো অর্থ। আমি মনে করি ফাউন্ডেশনের স্থায়ী আয় কিভাবে করা যায়, এই খুঁজে খুঁজে খুঁটি খুঁটি এইভাবে না করে কিছু অর্থ নিয়ে আপনারা হয়তো একটু সংগঠনের নামে একটা জমি বন্ধক নেন, সেখানে কিছু আয় হোক, অথবা যেভাবেই হোক একটা আয়ের সোর্স বের করে নেন। যদি হোক সেটা আমাদের যারা সদস্য আছে তারা মাসে একটা চাঁদা হবে, পঞ্চাশ জন হলে একশো করে দিলে পাঁচ হাজার প্রতি মাসে হোক, এটা এইভাবেও করা যায়। দশে মিলি করি কাজ, হারি জিতি নাহিলাজ। আসলে মানে সৎ দক্ষ একজন পরিচালক যদি থাকে, পরিকল্পনার পরিচালক ঠিক থাকলে ওই আগে ড্রাইভিং শিখতে হবে, তারপরে ড্রাইভিং করাতে হবে। তো দক্ষ পরিচালনা থাকলে সংগঠন দাঁড়াবে, এইটুকু আমার বিশ্বাস। আর আজকে যে সমস্যাগুলো আছে এখানে বেশি খুব যে একটা বড় সমস্যা সেটা না, যেহেতু চেয়ারম্যান সাহেব বলছে আপনাদের ঘরের যে লোকটা, আমি মনে করি আগে চেয়ারম্যান সাহেবের সাথে সেটা নিয়ে বসেন, উনি আর ওনার নিজের অর্থে দেখ, গভর্নমেন্ট থেকে এনে দেখ, ইউনো স্যারকে দেখ বা ডিসি স্যারকে দেখ। চেয়ারম্যান সাহেবকে ইউনো এবং ডিসি বিশেষ করে ভালো জানে, ইয়াসিন স্যার এটা মডেল ইউনিয়ন হয়েছে, তো ওনার মাধ্যমে আমরা যদি ঘরের বিষয়টা ওনাকে ছেড়ে দেন যে যেভাবেই হোক আপনি কথা দিয়েছেন আপনি সেটা বাস্তবায়ন করেন, কারণ আপনাদের আমাদের অর্থ কম, আপনারা যদি সব বিষয়ে হাত দেন তাহলে বাস্তবায়ন করাটা কঠিন হয়ে যাবে। যেটা একদম জরুরি আপনার এলাকায় সেই বিষয়গুলোকে ফাইন্ড আউট করবেন যে আমার প্রবলেম দশটা আসছে, আমি পাঁচটা এখান থেকে বাইর করব, অথবা দশটা আসছে আমি দুইটা বাস্তবায়ন করব। মানে সবগুলাতে হাত দিলে হয়তো সবগুলো করা বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। এই দশটা প্রবলেমের ভিতরে যে প্রবলেমগুলো সবচেয়ে বেশি মেজর সেগুলো বেছে নেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর এখানে যারা আছেন সবাই সচেতন মহল, যারা ছাত্র ছাত্র কেউ আছেন কিনা আমি জানি না, সবাই কর্মজীবী, সবাইকে বলবো নিজের কর্মের অর্থের উপার্জিত অর্থের জিরো পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা হলেও নিজের রাস্তায় আল্লাহর রাস্তায় ব্যয় করেন। আপনার সন্তান আপনার জন্য কিছু করবে এইটুক ভুলে যান, আপনার লাই আপনি কি করবেন সেটা করে যান। এটাই হলো আপনাদের কাছে প্রত্যাশা। কারণ যেটা আপনি দিয়ে যাবেন নিজে হাতে সেটা মনে করবেন আমি দিছি। কারণ আমার দাদা কয়েক কোটি টাকার অ্যাসেট আছে, আমাদের সাড়ে আট একর সম্পত্তি আছে এলাকাতে। আমার বাবারা তাদের বাবা মায়ের জন্য কি করতেছে সেটা আমরা যা দেখতেছি, আমরা নাতিরা হয়তো অনেক দূর আগে যাচ্ছি। এটা আমি আমাকে দিয়ে আমি আমার নিজের আত্মসমালোচনা করেই বললাম, আগে নিজের বিচার নিজে করবেন, নিজের আলোচনা নিজে করবেন। অন্যটা সমাজের কি হয়েছে এটা না, আমি পরিবর্তন হলে সমাজ পরিবর্তন, আগে নিজেকে বদলাইতে হবে। এই জায়গাটুকু থেকে সবাইকে একটা কথা বলি, ভাই ভালো কাজ করেন, মন্দকে পরিহার করি। এই পশ্চিম চরুরিয়ার নামটা শুনলে, কারণ নানার এলাকাতে যতই হোক আমার দুই ভাই এই এলাকাতে আসে না, নেহাত কোনো প্রয়োজন ছাড়া আসে না। আর আমার মন চায় যদি প্রতিদিন পারি একবার আসি, একটা ঘুরে দিতে, আমার এরকমও মন চায় আসা আসতে লাগে। কারণ এখানে আমার আব্বাদের কিছু জায়গা আছে, আমিও আসি ঘুরে যাই। আমি অনেক সময় নষ্ট করতেছি। বাবুল মামাকে ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আর যে সমস্যাটুকু এখন যেটা আছে এইটুকু উত্তরণের জন্য আমরা একটা ট্রান্সপোর্ট করে সিদ্ধান্ত করেন, বাবুল মামাকে ট্রান্সপোর্টের সভাপতি করে হারুন মামা সহ এটা সমন্বয় করে আসে। মামা এটা এই সংগঠনটা ধরে রাখ, ওরা ছোট, ওরা তৈরি করে দিয়ে আমাদেরকে একটা চোখ খুলে দিছে। আমরা চোখ বন্ধ ছিলাম দীর্ঘদিন, তাদের এই জিনিসটা স্বপ্নটা বাগান তৈরি করে দিছে, আমরা সবাই মালি হয়ে এটা রক্ষা করি। এই প্রত্যাশায় আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।